সার প্রত্যেকে আমরা মনে করেন আপনার কেজি আপনার 5
আরে 2.5 মণ পুরা কিন্তু 2.5 মণ
ঘন্টাতে মনে করেন আপনার 5 কেজি ইউরিয়া, পরে আপনার 5 কেজি পটাশ, 5 কেজি টিএসপি প্রথম রোপণের পর থেকে দেওয়া হয়েছে। তারপরে আবার 5 KG urea, 5 KG TSP, 5 KG potash দেওয়া হয়েছে। দুই কিস্তিতে দেওয়া হয়েছে মোট মনে করেন 15 15 30 কেজি। তারপরে কিস্তিতে শুধুমাত্র ইউরিয়া ব্যবহার করা হয়েছে। তারপরে থেকে আপনার বালাইনাশক ওষুধ এবং কীটনাশক ব্যবহার করা হয়েছে, যার দরুন আপনার মনে করেন আমার এদিকে প্রায় 318 শতক জায়গা, 18 শতক জায়গাতে প্রায় আপনার 12 মন ধান আমার ফলন হয়েছে। আর এটার যাত্রা হয়েছে আপনার ব্রিধান 48 আর কি।
এই কতদিন সময় লাগে ধানটা পুরোপুরি
এটা আপনার মনে করেন সম্ভবত 140 থেকে 150 দিনের।
মাথায় গলায় ভরা যায়?
হ্যাঁ হ্যাঁ, গোলা ভরা যায়।
আচ্ছা, এই যে আপনার যে ধানগুলা কাটা এবং মাড়াইয়ের পদ্ধতি হিসেবে কোনটা ব্যবহার করছেন, যান্ত্রিক না
হ্যাঁ, আমরা যান্ত্রিক মোটর চালিত যান্ত্রিক আমরা ব্যবহার করছি, যার কারণে এখন আমার ধান মারাই চলতেছে, আমরা নিতেছি, আর ওই দিক থেকে ধান মারাই চলতেছে যান্ত্রিকভাবে মোটর চালানো ইঞ্জিনের মাধ্যমে আমরা ধান মারাই করতেছি আর কি।
সাশ্রয়ী কোনটা বলে মনে করেন, যান্ত্রিক নাকি পারিশ্রমিক?
হ্যাঁ হ্যাঁ, যান্ত্রিক, কারণ পারিশ্রমিক হিসাবে বর্তমান যে আমাদের মানে আধুনিক সময়ের যে যান্ত্রিক সময়টা, তার জন্য মনে করেন আপনাদের এই যান্ত্রিক ব্যবহারটাই সবচেয়ে উত্তম। কারণ আগের থেকে যে সনাতন পদ্ধতিটা ছিল, ওই সনাতন পদ্ধতির মাধ্যমে আমাদের কোনো লাভবান হয় নাই, কারণ অযথা পরিশ্রম, অযথা খাটাখাটনি, তার দরুনে যেমন আমাদের মাড়াইয়ের কাজ খুব সহজে হইতেছে এবং মাড়াইয়ের কাজ খুব সহজভাবে আমরা নিতেছি, রোদে শুকাইতে পারতাছি, চিটা এবং কি আপনার ইয়াতে সব কিছু দিক দিয়া এই মানে যান্ত্রিক জিনিসটাই সবচেয়ে ভালো আর কি।
আপনাদের এই গ্রামটার নাম কি?
এটা কাঁসারখোলা গ্রাম, চান্দিনার মধ্যে আর কি।
এটা কি মাইজখার ইউনিয়ন?
হ্যাঁ, মাইজখার ইউনিয়ন, 9 নং মাইজখার ইউনিয়ন।
আপনার নাম?
আমার নাম শিশির সরকার।
সুশীল সরকার।
শিশির সরকার।
সুশীল সরকার। লেখাপড়া করছেন কতটুকু?
হ্যাঁ, আমি মাস্টার্স করতেছি আর কি ভিক্টোরিয়াতে।
মাস্টার ভর্তি।
মাশাআল্লাহ।